নমস্কার বন্ধুরা, মিতা দাসের রান্নার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সামনে সর্ষে দিয়ে খয়রা মাছের একটি রেসিপি করে দেখাবো। এই মাছে একটু বেশি কাটা থাকে, কিন্তু খেতে খুব সুস্বাদু। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আপনারা দেখতে থাকুন। মশলাটা পেস্ট করে নেবো, সাদা সর্ষে, কালো সর্ষে আর লঙ্কা। একটু ঝাল করতে হয় মাছটা, নাহলে ভালো লাগবে না। মাছগুলো কেটে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে। তারপরে একটি একটি করে সব ভেজে নেব। আমি একটা মাছ ভেজে দেখালাম আপনাদের, আমি পাশে সব মাছগুলোকে ভেজে নিয়েছি। এবার ধনে পাতা, পেঁয়াজ, টমেটো এগুলো জোগাড় করে নিয়েছি। ওই তেলেই আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। তারপরে সর্ষেটা যে পেস্ট করেছিলাম ওইটাও দিয়েছি। হলুদ, কাশ্মীরি লঙ্কা, নুন দিয়ে মশলাটাকে আমি কষিয়ে দেবো। তারপরে টমেটোটা দেবো। টমেটোটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দেবো। তারপরে জলটা ফুটে গেলে আমি মাছগুলো একটা একটা করে ছেড়ে দেবো। তারপরে মাছগুলো নেড়ে আমি এপিট ওপিট করে সুন্দর করে সাজিয়ে দিলাম। তারপরে মাছটা আমার হয়ে গেল। ধনে পাতা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমার মাছের রেসিপিটা হয়ে গেল। আপনার যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আপনারা বাড়িতে এরমভাবে করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। এই মাছ অনেকটা ইলিশ মাছের মতোই খেতে লাগে। আপনারা অবশ্যই করে খেয়ে দেখবেন।